আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে হিউমিক এসিড, এই হিউমিক এসিড কেন আপনারা গাছে ব্যবহার করবেন, জিও ব্যাগ, ড্রাম, মাটির গাছে কেন ব্যবহার করবেন এবং হিউমিক অ্যাসিডের কার্যকারিতা কি, এই নিয়ে আজকে আলোচনা হবে। আমার সঙ্গে রয়েছেন আমার ছোট ভাই সাইম, হাবিবুল্লাহ সাইম। এই সাইম আজকে আপনাদের সুন্দরভাবে এই হিউমিক এসিড সম্পর্কে ধারণা দেবে। তো সরাসরি আমরা চলে যাই সাইমের কাছে। সাইম, এই হিউমিক এসিড সম্পর্কে আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলো, বাগানিদের উদ্দেশ্যে।
তো হিউমিক অ্যাসিডটা আসলে মাটিতে টনিকের মতো করে কাজ করে।
অবশ্যই
আমরা যেমন ভাত খাই, ভাতটা আসলে ধান থেকে, কিন্তু আমরা সরাসরি ধানটা আসলে খেতে পারি না। ঠিক আমরা গাছে যেমন খাবার প্রয়োগ করি, টিএসপি বা পটাশ, ইউরিয়া, এই খাবারটা আসলে গাছ সরাসরি খেতে পারে না। এটা মানে ভেঙে ভেঙে গাছকে খাওয়া উপযোগী করে দেয় হচ্ছে ব্যাকটেরিয়া।
জি,
আমরা যদি মাটিতে এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করি তাহলে মাটিতে উপকারী জীবাণুর সংখ্যাটা বাড়বে, মাটিতে যে টক্সিন বা ক্ষতিকর যে জিনিসটা তৈরি হয় সেটা নিরপেক্ষভাবে ধ্বংস হয়ে যাবে।
ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যাবে,
এর ফলে গাছের শিকড়গুলো ভালোভাবে বৃদ্ধি পাবে এবং গাছ এই শিকড়ের মাধ্যমে ভালোভাবে খাবার গ্রহণ করতে পারবে, যার ফলে গাছের সুন্দর গ্রোথ এবং সুন্দর চেহারা হবে।
চেহারা থাকবে। এই যে দেখেন, এই গাছগুলোতে কিন্তু আমরা হিউমিক এসিড ব্যবহার করেছি। এই যে গাছগুলো দেখেন, মানে গাছের চেহারাটা দেখেন কি চমৎকার গাছ। এই যে পিছনে আরেকটা গাছ রয়েছে, সাইট্রাসের গাছ। গাছ দেখেন, গাছ দেখলে আপনার মন ভরে যাবে, খুশিতে মুগ্ধ হয়ে যাবেন। আর তাই দেখাই, এই যে এই গাছটা, এই গাছটা দেখেন, গাছটাতে কিন্তু খাবার দেওয়া আছে, কিন্তু আমরা এই হিউমিক এসিড ব্যবহার করিনি। দেখেন গাছের অবস্থা কি সাইম, এই দেখেন গাছে কিন্তু খাবার দেওয়া আছে, পর্যাপ্ত গোবর দেওয়া আছে, কিন্তু এই গাছে এখনো চেহারা হয়নি। তো আমরা আজকে এই গাছটা তো হিউমিক অ্যাসিডটা ব্যবহার করব। এই হিউমিক অ্যাসিডটা কিভাবে ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন, ধরে তো একটু সাইম। পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, যারা বাগানি ভাই, যারা গাছকে ভালোবাসেন। এই চাকুর তো খুব ধার, বাহ, ধরি তো এটা ধার দাও না কে চাকুর। এই হচ্ছে হিউমিক এসিড। দেখেন, এই হিউমিক এসিড ব্যবহার করলে আপনার গাছের যে উপকারী জীবাণু আছে সেটার সংখ্যা আরও দ্বিগুণ হবে। একটা গাছ আমরা যে খাবার ব্যবহার করি, রাসায়নিক সার দেই, পচা গোবর দেই, পুরোপুরি খাবার কিন্তু গাছটা নিতে পারে না, পারে?
না, কিছু গাছ খেতে পারে এবং কিছু নষ্ট হয়ে যায়, বৃষ্টি পানিতে ধুয়ে যায়।
হ্যাঁ, কিছু নষ্ট হয়ে যায়, পানিতে ধুয়ে যায়। তো গাছ যেই খাবারগুলো খেতে পারে না, নষ্ট হয়ে যায়, সেই খাবারগুলোকেও এটা ব্যবহার করলে আবার গাছ খেতে পারবে, তাই তো? তো আমরা এটা এখন প্রতিটা গাছে, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, কয় গ্রাম করে দিব? পনেরো বিশ গ্রাম, পনেরো থেকে বিশ গ্রাম হবে না?
পনেরো বিশ গ্রাম।
বিশ গ্রাম, এই যে এক মুষ্টি, এটা বিশ গ্রাম হবে।
হুম।
এইটা আমরা গাছের এই যে গোড়া থেকে চার পাঁচ দিয়ে দূর দিয়ে, এই যে দেখেন, এই যে সুন্দর করে দিয়ে দিলাম, এই যে পনেরো থেকে বিশ গ্রাম। তবে গাছের যদি বয়স অনুযায়ী বড় গাছ হয় সেই ক্ষেত্রে আপনারা পঞ্চাশ গ্রাম সত্তর গ্রামও দিতে পারেন, সমস্যা নেই। এরপরে যেটা করতে হবে, এরপরে এই যে মাটির সঙ্গে আমাদেরকে মিশিয়ে দিতে হবে।
ব্যাস, এখন আমার গাছে যে অন্যান্য খাবার দেওয়া আছে সেই খাবারটা আর এখন সম্পূর্ণ খাবারটাই এই গাছটা নিতে পারবে ধীরে ধীরে, কোনো খাবার আর নষ্ট হবে না। তো আপনারা অবশ্যই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করবেন। প্রত্যেকটা বাগানিকেই বলবো, আমার ছাদ বাগানি মাঠ বাগানি ভাইয়েরা সবাই এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করবেন পনেরো থেকে বিশ গ্রাম, তাহলে আপনার গাছ চমৎকার গ্রোথ হবে। গাছের গ্রোথ ভালো হলে গাছ আপনাকে ভালো ভালো ভালোভাবে খাবার দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ধরনের উপকারী ভিডিও পেতে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।